আমি তোমাকে দশ লাখ টাকা দেবো, তুমি আমাকে এক সপ্তাহ সময় দাও, আমার সালমাকে আমাকে ফিরিয়ে দাও।
ওসব নাটকবাজি চলবে না। পয়সা ফেক, তামাশা দেখ, নাহলে ফট।
ঠিক আছে, আমি তোমাকে দশ লাখ টাকা দেবো, আমি এক্ষুনি আসি। আমার সালমার যেন কোনো ক্ষতি না হয়।
ঠিক আছে, যা ফট।
আমি কিডনি বিক্রি করতে চাই, কেউ কি আছেন যে টাকার বিনিময়ে আমার কিডনি নেবে? আমি কিডনি বিক্রি করতে চাই।
ভাই, আমার কিডনির প্রয়োজন নেই, আমার একটা হার্টের প্রয়োজন। যত টাকা লাগে দেবো, তুমি একটা আমার হার্টের ব্যবস্থা করে দাও না।
দশ লাখ টাকা দেবেন?
দশ লাখ টাকা নয়, আমি তোমাকে কুড়ি লাখ টাকা দেবো, তুমি যে কোনো একটা হার্টের ব্যবস্থা করে দাও।
আপনি যে আমাকে নরক থেকে মুক্তি করলেন, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
না না, আমি কেন তোমাকে মুক্তি করব? মুক্তি করেছে এক মহান ব্যক্তি, যে নিজের জীবনের পরোয়া না করে তার হার্ট বিক্রি করে তোমাকে এই নরক থেকে মুক্তি করেছে।
কে সে ব্যক্তি আমার জন্য হাত দিয়েছে? আমাকে তার কাছে একবার নিয়ে চলুন না, আমি তাকে একবার দেখতে চাই।
এই দেখেন।